ভাতিজা, এটা হচ্ছে স্বপ্নের দেশ। এখানে তুমি দেখে দেখে স্বপ্ন দেখতে পারো। এরকম একটা তবে কি অসাধারণ! এখানে একটা সময় অনেক বাড়িঘর ছিল, নদী ভাঙনের কারণে সবাই সর্বশান্ত, কিন্তু এখন এই যে তাদের চলে যাওয়ার সাক্ষী হিসাবে গাছগুলো বেঁচে আছে। এখন মনে হচ্ছে এটা নারিকেল জিঞ্জিরা, সেন্ট মার্টিনের নারিকেল জিঞ্জিরা জিঞ্জিরার মতো লাগতেছে। এই যে এই পাশে লেক, ন্যাচারাল লেক আছে। এই যে এগুলো হচ্ছে এক ধরনের কাঁটা গাছ, এটার নাম জানো? হুম, না। যে এগুলো এই যে লবণাক্ত পানিতে জন্মায় এগুলো।